সে প্রতিদিন খুব ভোরে উঠে, ফজরের নামাজ শেষে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমার কাজটাকে ইবাদত বানিয়ে দাও। অফিসে গিয়ে সে চুপচাপ নিজের কাজ শুরু করে। কেউ তাকে বাহবা দেয় না, কেউ প্রশংসা করে না, বরং অনেকে তার কাজের কৃতিত্ব নিজের নামে নেয়। সে কিছু বলে না, কারণ সে জানে আল্লাহ সব দেখেন। চেয়ারটায় বসে থাকা মানুষটা খুব ক্লান্ত। চোখের নিচে কালো দাগ, মনে চাপা কষ্ট। তার টেবিলে ফাইলের স্তূপ, পাশে ঠান্ডা হয়ে যাওয়া চা। সে হাত দিয়ে গাল ঠেসে বসে ভাবে, আমি কি শুধু কাজই করে যাব, কোনোদিন কি মূল্য পাব না? কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে যায় এক হাদিস, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজের প্রতিদান নষ্ট করেন না। সূরা তাওবা একশো কুড়ি। এই কথাটাই তাকে আবার শক্ত করে তোলে। সে জানে মানুষ বিচার করে চোখ দিয়ে, আর আল্লাহ বিচার করেন নিয়ত দিয়ে। সে কাজ করে বেতনের জন্য নয়, সে কাজ করে হালাল রিজিকের জন্য। একদিন অফিসে বড় বিপদ আসে। সবাই দোষ চাপাতে ব্যস্ত, কেউ দায়িত্ব নিতে চায় না। তখন বসু শুধু তার নামটাই বলেন। সে ভয় না পেয়ে মনে মনে বলে, হে আল্লাহ, আপনি আছেন, এটাই আমার ভরসা। সে ধীরে ধীরে সমস্যার সমাধান করে। কেউ হাততালি দেয় না, কেউ জোরে প্রশংসা করে না, কিন্তু আসমানে ফেরেশতারা সাক্ষী থাকে। কিছুদিন পর, যখন সে কিছুই আশা করে না, ঠিক তখনই আল্লাহ দরজা খুলে দেন। সম্মান আসে, দায়িত্ব বাড়ে, রিজিক বাড়ে। সে বুঝে যায়, আল্লাহ দেরি করেন, কিন্তু বঞ্চিত করেন না। সে মাথা নিচু করে সেজদায় পড়ে যায়, চোখ বেয়ে পানি ঝরে পড়ে। সে বলে, হে আল্লাহ, মানুষ আমাকে দেখেনি, কিন্তু আপনি দেখেছেন, এটাই যথেষ্ট। গল্পটা এখানেই শেষ নয়। এই গল্পটা আসলে আপনার, আমার, সব সেই মানুষদের যারা চুপচাপ ভালো কাজ করে যায়। সে প্রতিদিন খুব ভোরে উঠে, ফজরের নামাজ শেষে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমার কাজটাকে ইবাদত বানিয়ে দাও। অফিসে গিয়ে সে চুপচাপ নিজের কাজ শুরু করে। কেউ তাকে বাহবা দেয় না, কেউ প্রশংসা করে না, বরং অনেকে তার কাজের কৃতিত্ব নিজের নামে নেয়। সে কিছু বলে না, কারণ সে জানে আল্লাহ সব দেখেন। চেয়ারটায় বসে থাকা মানুষটা খুব ক্লান্ত। চোখের নিচে কালো দাগ, মনে চাপা কষ্ট। তার টেবিলে ফাইলের স্তূপ, পাশে ঠান্ডা হয়ে যাওয়া চা। সে হাত দিয়ে গাল ঠেসে বসে ভাবে, আমি কি শুধু কাজই করে যাব, কোনোদিন কি মূল্য পাব না? কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে যায় এক হাদিস, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজের প্রতিদান নষ্ট করেন না। সূরা তাওবা একশো কুড়ি। এই কথাটাই তাকে আবার শক্ত করে তোলে। সে জানে মানুষ বিচার করে চোখ দিয়ে, আর আল্লাহ বিচার করেন নিয়ত দিয়ে। সে কাজ করে বেতনের জন্য নয়, সে কাজ করে হালাল রিজিকের জন্য। একদিন অফিসে বড় বিপদ আসে। সবাই দোষ চাপাতে ব্যস্ত, কেউ দায়িত্ব নিতে চায় না। তখন বসু শুধু তার নামটাই বলেন। সে ভয় না পেয়ে মনে মনে বলে, হে আল্লাহ, আপনি আছেন, এটাই আমার ভরসা। সে ধীরে ধীরে সমস্যার সমাধান করে। কেউ হাততালি দেয় না, কেউ জোরে প্রশংসা করে না, কিন্তু আসমানে ফেরেশতারা সাক্ষী থাকে।
কিছুদিন পর, যখন সে কিছুই আশা করে না, ঠিক তখনই আল্লাহ দরজা খুলে দেন। সম্মান আসে, দায়িত্ব বাড়ে, রিজিক বাড়ে। সে বুঝে যায়, আল্লাহ দেরি করেন, কিন্তু বঞ্চিত করেন না। সে মাথা নিচু করে সেজদায় পড়ে যায়, চোখ বেয়ে পানি ঝরে পড়ে। সে বলে, হে আল্লাহ, মানুষ আমাকে দেখেনি, কিন্তু আপনি দেখেছেন, এটাই যথেষ্ট। গল্পটা এখানেই শেষ নয়। এই গল্পটা আসলে আপনার, আমার, সব সেই মানুষদের, যারা চুপচাপ ভালো কাজ করে যায়।